bjp নেতা nimaidas, সেই নিমাই দাসের বাড়িতে, তার ভাইয়ের বাড়িতে, নিমাই দাসের ঘনিষ্ঠ লোকের বাড়ি বোমা বিস্ফোরণ হয়ে গেল। গুরুতর জখমের খবর আসছে। ব্লাস্ট এতটাই জোরদার যে বাড়িঘর ভেঙে পুড়ে একসা হয়েছে, সব ছিটকে গেছে। কি ফেটেছে? বোমা। কার বাড়ি? নিমাই দাসকে বিজেপির। নিমাই দাসকে কাদের সঙ্গে দেখা যায়? শীর্ষস্থানীয় bjp নেতা, কখনো শুভেন্দু অধিকারী, কখনো বিএল সন্তোষ, এবং nimaidas হচ্ছেন এই পরিচিত বিজেপির মুখ। তার বাড়িতে, তার ঘনিষ্ঠের বাড়িতে বিস্ফোরণ।
nimaidas, কে nimaidas? nimaidas অন্তত পঁয়ত্রিশ বছর bjp কর্মী। আমি তেত্রিশ বছরের বেশি সময় ধরে নিমাই দাসকে চিনি। nimaidas এলাকায় কত মানুষের কর্মসংস্থান দিয়েছেন। নিমাই দাসের ইমেজ কি? নিমাই দাসের ভাই যার বাড়িতে এই বোমা বিস্ফোরণে তার স্ত্রী পর্যন্ত আহত হয়েছেন, পিঠে লেগেছে। এ বোমা কোথা থেকে এলো? এলাকার তৃণমূল কংগ্রেস আর bjp এই প্রশ্ন তুলছে নিমাই দাসের বিরুদ্ধে, নিমাই দাসের পরিবারের বিরুদ্ধে, এবং যে ভাইয়ের বাড়িতে বিস্ফোরণ হয়েছিল একে তো সবাই একজন সন্ত বলে চেনে। এর কাজ হচ্ছে তো প্রতিনিয়ত ওই নিরামিষাশী মানুষজনকে নিয়ে নারায়ণ সেবা করা। রাজনীতির থেকে বেশি সময়ের কাজ তো nimaidas সে কারণে করে। কত হাজার মানুষ গোটা কোভিড কালে নিমাই দাসের বাড়িতে খেয়েছে।
এবার প্রশ্ন হচ্ছে যে নিমাই দাসের ঘনিষ্ঠের বাড়িতে যে বিস্ফোরণটি হলো, তো এখানে সিবিআই যাবে না, এনআইএ আসবে না, এনএসজি ঢুকবে না? এনএসজির ওই রোবোটিক ডিভাইস গুটি গুটি পায় টিভিতে ব্রেকিং নিউজ এগোচ্ছে কি একটা যেন যন্ত্র, তো সেগুলো দেখা যাবে না? কারণ বিজেপির ওই এলাকাটায় বিজেপির পঞ্চায়েত আছে, সেখানকার নেতা nimaidas. nimaidas সমস্ত ব্যাপারে প্রথম সারিতে মঞ্চের ছবিতে দেখা যায়। তার ঘনিষ্ঠের বাড়িতে বিস্ফোরণ হয়ে গেল। এলাকার সূত্র বলছে, সোর্স সূত্র বলছে, এতটাই শক্তিশালী বোমা টোমা সব রাখা ছিল যে এই প্রবল গরমে চাপাচাপিতে বিস্ফোরণ হয়ে গিয়েছে।
নিমাই দাসের সার্টিফিকেট নিতে গেলে ভারত সেবাশ্রম সংঘ রামকৃষ্ণ মিশনে যান? কেন তারা nimaidas এর বাড়িকে কেন্দ্র করে সমস্ত ত্রাণ বিতরণ করে? সেই nimaidas এর ভাইকে আজকে তার বাড়িতে বোমা ফাটিয়ে sandeshkhali থেকে যে জিনিসপত্র উদ্ধার হচ্ছে শেখ শাহজাহানের, সেই পুরো ঘটনার গতিমুখকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। তদন্তে সহযোগিতা হচ্ছে। nimaidas এর ভাইকে ডেকে পাঠানো হয়েছে, সে গেছেন। নিমাই দাসকে থানায় ডেকে পাঠানো হয়েছে, তিনি গেছেন। কিন্তু এই করে তো কার্যত তৃণমূলকে ধন্যবাদ যে কলকাতার যে বাবুদের মানে উর্বর মস্তিষ্ক প্রসূত এই পদক্ষেপ, তাতে এই অঞ্চলের ভোটটা তারা আরো বাড়িয়ে দেবেন।
গতকাল অব্দি তো একদম এনএসজি, এনএসজির ওই যে রোবোটিক ডিভাইসের যেটা হাঁটাচলা করছিল, সে প্যাকেটে করে কি এনেছে কেউ জানে না।
রোবোটিক
প্রত্যক্ষদর্শীরা বলছে মৌরলা মাছ এনেছে। তো এখন সেটা যে কি এনেছে সেখানে তো তারা প্রকাশ্যে কিছু আনেনি, একটা মৌরলা মাছের প্যাকেট নাকি ওখান থেকে এনেছে। আর অন্ধকারে বহু দূরে মিডিয়ার ক্যামেরার থেকে বহু দূরে ফুসফাস দু চারটে আওয়াজ করে বলা হলো বিস্ফোরক পাওয়া গেছে। আরে বিস্ফোরণ তো bjp নেতার বাড়িতে হচ্ছে, বিস্ফোরণ তো আজকে bjp নেতার বাড়িতে হয়েছে, মজুত রাখা বোমা।
মজুত রাখা বোমায়।
এবং অভিযোগ হচ্ছে আরো অস্ত্র আরো বোমা ছিল, প্রথমে ঘিরে রেখে সেগুলোকে পাচার করা হয়েছে।